University and medical students association AMSA যে লক্ষ্য নিয়ে কাজ করছে, তাতে করে একজন দুইজন নয়, এই নবীনরা শত শত সংখ্যায় সামনের দিনে আমাদের সম্মানিত যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো তারা স্থান অধিকার করতে পারবে। সম্মানিত উপস্থিতি, আমি কোনো নির্বাচনী প্রতিশ্রুতি ব্যক্ত করতে এখানে আসিনি। আমি আমার সারা জীবনের সাধনার কথা বলতে এখানে এসেছি। বুঝতে শেখার পর থেকে অন্যায়, নির্যাতন, অবিচার, জুলুমের বিরুদ্ধে কথা বলেছি। ফেসিবাদী আমলে দীর্ঘ সময় কারাগারে অতিবাহিত করতে হয়েছে, কিন্তু স্বপ্ন ছিল এমন একদিন আসবে যেই দিন পেশি শক্তির রাজনীতি, জুলুমবাজের রাজনীতি, অত্যাচার নির্যাতনের রাজনীতির বাইরে গিয়ে এমন সম্প্রীতি এবং ঐক্যের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আজকে এখানে যে সম্প্রীতির সুবাতাস বইছে, এটা সম্ভবপর হয়েছে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে আমরা এখানে কাউনিয়ার অধিবাসীরা একত্রিত হয়েছি। আমাদের অপ্রাপ্তির অসংখ্য জায়গা রয়েছে। শুধু কাউনিয়া উপজেলা নয়, গোটা উত্তরবঙ্গ যেভাবে ওই উন্নয়ন বৈষম্যের শিকার হয়ে আসছে, এই প্রত্যেকটা বিষয়ে আমাদের দীর্ঘ সময়ের আক্ষেপ, হতাশার জায়গা রয়েছে। আমরা আমাদের হতাশার জায়গাগুলোকে পূরণ করে আশায় পর্যবেসিত করতে পারি নাই। কাউনিয়া অঞ্চল স্বাস্থ্যসেবার দিক থেকে অনেক পিছিয়ে আছে। আমাদের চরাঞ্চলের এমন কিছু জায়গা আছে, সেখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন, ভালো করে একটা গাড়িতে করে তাকে মেডিকেলে নিয়ে আসা যাবে এমন ধরনের পরিবেশ পরিস্থিতি ওই রাস্তাগুলোতে নাই। আমাদের প্রত্যাশা থাকবে আমরা যতটুকু সুযোগ পাই প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে, শুধুমাত্র এই মঞ্চে উপবিষ্ট মানুষেরা নই, আমরা সবাই কাউনিয়ার মানুষ। আমরা সবাই কিভাবে কাউনিয়ার এই সমস্যাগুলোর সমাধান করা যায় এই জন্য আমরা সবাই একসাথে কাজ করব।
এবং একই সাথে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি সেই অবকাঠামো উন্নয়ন যেন নিছক এক বিল্ডিংকে নিছক এক রাস্তায় পরিণত না হয়ে আমাদের এলাকার সার্বিক উন্নয়নে, মনস্তত্ত্বের উন্নয়নে সার্বিক ভূমিকা রাখতে পারে, তেমন ধরনের ব্যবস্থা সামাজিক সংগঠনগুলোকে নিতে হবে, রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। মসজিদ, মাদ্রাসা, মন্দির ভিত্তিক আমাদের সকলের মধ্যে ঐক্য এবং দৃঢ়তা, একই সাথে সামাজিক বন্ধনকে অটুট করবার মতো পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। দীর্ঘ সময় ধরে আপনার স্বপ্ন দেখি, যে নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশের সব থেকে কার্যকর ভূমিকা পালন করতে পারে, সব থেকে উদ্যমী ভূমিকা পালন করতে পারে দেশের তরুণ সমাজ। বর্তমান বাংলাদেশের জনসংখ্যার অধিকাংশই তরুণ, তার থেকে কাউনিয়া পৃথক কোনো ব্যবস্থা নয়। আমরা কাউনিয়ার তারুণ্যকে এমন ভাবে ঢেলে সাজাতে চাই, তারা মাদকাসক্তি নয়, তারা কোনরূপ অপকর্মের সঙ্গে যুক্ত থাকা নয়, কোনরূপ সন্ত্রাসের সঙ্গে যুক্ত থেকে নয়, বরং ইতিবাচক কাজের সঙ্গে যুক্ত থেকে তারা কাউনিয়ার মাটি এবং মানুষের জন্য তারা কাজ করবে। একই সাথে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের কর্তব্য বাংলাদেশ আগে যেভাবে মারামারি, কাটাকাটি, হানাহানির রাজনীতির মধ্য দিয়ে পর্যবেসিত হয়েছিল তেমন করে না, যে 2000 মানুষ জুলাই অভ্যুত্থানে শহীদ হলেন, হাজার হাজার মানুষ আহত হলেন, লাখে লাখে মানুষ যে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করলেন, তাদের সকলের অঙ্গীকার এবং শপথ নতুন যে বাংলাদেশ, যে বাংলাদেশ হবে জনতার, যে বাংলাদেশ হবে স্বচ্ছতার, যে বাংলাদেশ হবে জবাবদিহিতার, ঠিক তেমন এক স্বচ্ছতার এবং জবাবদিহিতার বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। আমরা এমন সিস্টেম দেখতে চাই, কোন একটা রাস্তার ঠিকাদারি প্রতিষ্ঠান, কোন একটা বিল্ডিং এর ঠিকাদারি প্রতিষ্ঠান যে পরিমাণে অর্থ বরাদ্দ পেল, যে পরিমাণে বাজেট নিল, ঠিক আসলেই সেই পরিমাণ অর্থ বাজেট ওই রাস্তা বিল্ডিং এর পিছনে ব্যয় হলো কিনা, তার জন্য নাগরিকের পক্ষ থেকে আলাদা করে আমরা হিসেব করব, অডিট করব, প্রত্যেকটা ব্যক্তিকেই আমরা জবাবদিহিতার আওতায় নিয়ে আসব। আমরা যদি এটা করতে সমর্থ হই, তাহলে রাজনীতিতে কোনো ধরনের পেশি শক্তির ব্যবহার থাকবে না। রাজনীতি হবে জনমানুষের, রাজনীতি হবে দায়িত্বের, রাজনীতি হবে দায়বদ্ধতা। যারা জনগণের প্রতি দায়বদ্ধতা অনুভব করে, আমরা তাদের জন্য রাজনীতিকে সহজ করে তুলব। আর যারা জনগণের জন্য প্রতিবন্ধকতা তৈরি করতে চায়, আমরা সকলে সামাজিক আন্দোলন করে তুলব। জনগণের বিরুদ্ধে যে প্রতিবন্ধকতা, তার বিরুদ্ধেই জনগণ। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে অনেকেই নানা মাধ্যমে যুক্ত হয়েছেন। সারা দেশের মানুষেরা অনেকেই এই অনুষ্ঠান অনুসরণ করছেন, ফলো করছেন। অনেক জায়গাতে এই জাতীয় পর্যায়ে কথা বলেছি, আমি আজকে সেই পর্যায়ে কথা বলতে চাই না। আমি বিশ্বাস করি যে সম্প্রীতির সৌহার্দ্যের জায়গা তৈরি হয়েছে। আজকে আমি বয়সে তরুণ, নবীন, আমি যখন স্টেজে এসেছি, আমার বড় দুই ভাই তারা যেভাবে আমাকে বুকে টেনে নিয়েছেন, এই কারণে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বিশ্বাস করি সুকান্ত ভট্টাচার্য যেমন করে বলেছিলেন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। স্থান ছেড়ে দেওয়া নয়, ওই স্থানের জন্য যোগ্য করে তোলার জন্য আমাদের অগ্রজরা আমাদেরকে সবসময় পরামর্শ প্রদান করবেন। আমরা সকলে সম্মিলিতভাবে আমাদের এলাকার, আমাদের উত্তরাঞ্চলের, আমাদের কাউনিয়ার, আমাদের পীরগাছার, আমাদের রংপুরের আমরা ভাগ্য উন্নয়নে কাজ করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত আয়োজক এবং বিশেষ করে যারা আজকে নবীন শিক্ষার্থী হিসেবে এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন দলের নেতাকর্মীরা যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলে আবারও কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
সম্প্রীতি, ঐক্য ও নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর মিজানুর রহমান, উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে আমার বন্ধুবর বিএনপির সাবেক জেলা সভাপতি, বর্তমান কাউনিয়া উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি এমদাদুল হক বর্ষা, উপস্থিত জাতির ক্রান্তি লগ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রখর ছাত্রনেতা, জাতিকে উদ্ধারের জন্য তরুণদের ঐক্যমতের ভিত্তিতে একটি উজ্জ্বল নক্ষত্র আমার কাউনিয়া এবং রংপুর ৪ আসনের কৃতি সন্তান আক্তার হোসেন। আল্লাহর হুকুমে আমি অনুরোধ করব, এমদাদুল হক ভরসা যদি এমপি হন, আমার স্নেহস্পদ আক্তার যদি এমপি হন, আমার দাবি থাকবে কাউনিয়ার মানুষের আর্তনাদের কথা এমপি হয়ে ভুলে যাওয়া যাবে না। আর যদি আমি এমপি হই, কথা দিচ্ছি ভুলে যাব না, কথা দিচ্ছি আমি রিস্কাওয়ালা থেকে শুরু করে বাদাম উৎপন্নকারী এবং চর অঞ্চলের এবং এই এলাকার মাটি মানুষের সাথে মিশতে গিয়ে দেখেছি, এখনো দেখছি ব্রেন্ডের বাজারে ব্রেনালা লোক আছে, শাহাদাতের ঘটনা ঘটেছে, কিন্তু রাস্তা পাকা হয় নাই। আমি দেখেছি এই বুড়িরহাট চরের পর আর একটি চর আছে, কি কষ্ট, হায় হায় আল্লাহ, ওখানকার কোন মানুষ উন্নয়নের কোন নমুনা দেখে নাই। অতএব সামনে আল্লাহ যাকেই কবুল করবে, ঐক্যমতের ভিত্তিতে কাউনিয়া পীরগাছার উন্নয়নে আমরা কেউ পিছপা থাকবো না, থাকবো না ইনশাআল্লাহ। ঐক্যই হচ্ছে শক্তি, ঐক্যই হচ্ছে উন্নয়ন, ঐক্যই হচ্ছে ভারসাম্য, ঐক্য হচ্ছে সন্ত্রাসকে কবর দেওয়া, ঐক্য হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি রচনা করা, ঐক্য হচ্ছে জনগণের প্রত্যাশা পূরণ করা। আসুন কাউনিয়াকে গড়তে, পীরগাছাকে গড়তে, রংপুরকে গড়তে, সারা বাংলাদেশকে গড়তে ঐক্যমত, সৌন্দর্য, ভালোবাসা, সৎ নেতৃত্ব এবং বৈষম্যকে উৎখাত করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া আছে, সবার জন্য দোয়া করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।
সব মিলে অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। উপস্থিত আছেন আমার সামনে আমার প্রাণপ্রিয়, নাম অবশ্য নেতাকে বলিনি, আপনারা সকলেই ছিলেন, জামাতের আমির এটিএম আজম সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন জাতীয় নাগরিক কমিটির সম্মানিত সদস্য সচিব আক্তার ভাই। আর আমাকে তো চেনেন, ইমদাদুল হক ভরসা, আমার উপর সম্পূর্ণ ভরসা রাখতে পারেন আপনারা। বক্তব্য কিছুই নাই, বক্তব্য তো আক্তার দিয়ে ফেলেছে, আমার আজম ভাইও দিয়ে ফেলেছে, আর কোনো বাকি থয়ে নাই। একটা বক্তব্য দিয়ে সব সমাধান হয়ে যাবে, একটা।
কারণ আমরা তো সকলে চেনেন, আমার পরিবার হলো ভরসা পরিবার, আলাজ রহিমউদ্দিন ভরসা, করিমউদ্দিন ভরসা। এই ভরসারাই সারা তোমার এলাকা উন্নয়ন করছে, এটাকে অস্বীকার করতে পারবেন? উন্নয়নের গল্প কি করি? কারণ মুক্তরা এমপি বানার কত প্রকার উন্নয়ন আছে পার করি না ইনশাআল্লাহ। ওই যে জাগবে তিস্তা বাঁচাই, ওইখানে জাগতে হবে। কোনটা এমন একটা প্রকল্প, লক্ষ লক্ষ কোটি টাকার প্রকল্প, ওই প্রকল্প যদি আমরা করতে পারি, আমার নেতা আমার চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অলরেডি বলেই দিয়েছে, বিএনপি যদি ক্ষমতায় যায় এই প্রকল্পের 100% আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই তিস্তা প্রজেক্টে বাস্তবায়িত হয়, সর্বপ্রথম কৃষকদের ভাগ্যের উন্নয়ন ঘটবে। কারণ তারা যে সমস্ত পণ্য উৎপাদন করে, বাদাম থেকে সরিষা, বাদাম, ভুট্টা, আলু, হরেক রকম কৃষি পণ্য উৎপাদন হয় না, তাদের কিন্তু সঠিক ব্যবহার নাই। যদি এই প্রকল্প তিস্তা প্রকল্প বাস্তবিত হয়, সর্বপ্রথম কৃষি ইন্ডাস্ট্রি গড়ে ওঠা হবে ইনশাআল্লাহ। তাহলে কৃষি ইন্ডাস্ট্রি গড়ে উঠলে কি আমাদের এলাকায় অনেক কৃষক, শ্রমিক, লেবার কি চাকরি সংস্থান হবে না? অনেক শিক্ষিত বেকার লোকদের কর্মসংস্থান সৃষ্টি হবে না? এই তিস্তা প্রকল্প বাস্তবায়িত হয়, পানি থেকে বিদ্যুৎ উৎপাদিত হবে। বিদ্যুৎ, যে বিদ্যুৎ হাহাকার, এখন হাহাকার, সেই বিদ্যুৎ উৎপাদিত হবে। সেই বিদ্যুৎ যদি উৎপাদিত হয়, এটা অনেক বেকার শিক্ষিত ছেলেপেলের কর্মসংস্থান সৃষ্টি হবে না? এই তিস্তা প্রকল্পে বাস্তবায়িত হয়, এই শহর আর এই তিস্তা, এই কাউনিয়ার কাউনিয়া থাকবেন নয়, স্যাটেলাইট শহর হবে, স্যাটেলাইট শহর। আমরা সেই প্রকল্প বাস্তবায়ন করার জন্য জাগো ভাই তিস্তা বাঁচাই, আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জাগো ভাই তিস্তা বাঁচাই প্রকল্প আমাদের অনুমোদন করতে হবে ভাইরা আমার। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই যে একটা প্রকল্প কিন্তু সব হয়ে গেল, একটা ঠিক আছে না, সব কিন্তু হয়ে গেল, কোন কি বাকি থাকিল? অনেক, এখন অনেক কিছু বাকি আছে। ওই যে আমরা ওই আজম বললো, আমরা বিভিন্ন এলাকায় ঘুরি, বিভিন্ন এলাকায় যায়, আক্তারও বিভিন্ন এলাকায় যায়, উন্নয়ন উন্নয়ন বলে। আরে উন্নয়ন তো উন্নয়ন হয় নাই, উন্নয়ন হয়েছে কিছু লোকের। কিছু লোকের দেখবেন পেট বড় বড় হয়েছে, দেখবেন ওই চকচক হয়েছে, ষোলো চর্বি হয়েছে। 17 বছরে তারা যে খাউন খাইছে, ওমরা উন্নয়ন তো দূরত্ব, ভাগ্যের পরিবর্তন ঘটছে। দেখেন না আমাদের সাবেক মন্ত্রী সাহেব কি বলে, আমাদের ইউনিয়নের, আমাদের বেলে, উপজেলার বেলে, মহিলা বেলে লিপস্টিক লাগিয়ে বেলায়। তাহলে কি কয় কি?
এই হলো অবস্থা আমাদের। তো ওই সমস্ত লোকের উন্নয়ন হয়েছে। আমি এবারও আপনাদেরকে বলতে চাই, আপনারা যে এমচারা ডাকে যে আপনারা একটা ঐক্য যে সৃষ্টি করলেন, এইখানে কিন্তু আপনাদেরকে সিদ্ধান্ত নেওয়ার এখন সময় আসছে বাইরে আমার। কারণ আমি ইমদাদুল ভরসা, আপনারা আমার সঙ্গে যাচাই বাছাই করেন আমি লোক কি, আমার মধ্যে কোনো সততা আছে কিনা, আমি কোনো দুর্নীতির সাথে জড়িত কিনা, আমি কোনো চান্দা খাই না, আমি সুপারিশ করিয়ে কোনো টাকা নেই কিনা, এটা যাচাই করেন ভাইরা আমার। কারণ মোর বাপ তো অনেক কিছু শিখে গেছি। কারণ মোর বাপ সারা জীবন হারাগাছ কাউনিয়া পীরগাছা মানুষের জন্য অকাতরে কিন্তু বিলীন করছে। আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আমি কি চাই ভাই? আল্লাহ দেয় যে গাড়ি চড়িব, আমাকে গাড়ির দরকার আছে। আল্লাহ দেয় মোর বাপ যে বাড়ি ঘর থুইয়া গেছে, এই হারাগাছে বাড়ি আছে, আমার রংপুর বাড়ি আছে, ঢাকা কি বাড়ি লাগবে? লাগবে না। আল্লাহ তাআলা যা দিছে আল্লাহকে লাখো কোটি শুকরিয়া। এখন একটা খালি অভাব আছে ভাই, সেই অভাবটা হইল কাউনিয়া পীরগাছা মানুষের কিছু ভাগ্যের পরিবর্তন ঘটাইতে চাই, এলাকার উন্নয়ন ঘটাতে চাই, ব্যবসার প্রসার ঘটাতে চাই। আমার এইটাই চাওয়া পাওয়া। কারণ আমি এখানে দেখেছি অনেক অসহায় লোক বিদেশ যাওয়ার চায়, বিদেশ যায় ওই 2 লাখ টাকার বিদেশ এখন 10 লাখ 12 লাখ টাকার দালালের খপ্পরে পড়িয়া হয় না, 10-12 লাখ টাকা দিয়ে বিদেশ যা চাকরি করবে চায়। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার পক্ষ থেকে একটা ফাউন্ডেশন হবে, নাম দিয়েছে ভরসা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে যে সমস্ত ভাই বোনেরা বিদেশে চাকরি করতে চান আমার সঙ্গে যোগাযোগ, এই ফাউন্ডেশনের মাধ্যমে 2-2.5 লাখ, 1-1.5 লাখ, 2 লাখ টাকার মধ্যে কিন্তু ইনশাল্লাহ বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা এই ফাউন্ডেশনের মাধ্যমে অনেক শিল্প উদ্যোক্তা আপনারা আমাদের কাছে ফাউন্ডেশনের মাধ্যমে সহজে নিতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ফাউন্ডেশনের মাধ্যমে কুটির শিল্পের বিকাশ ঘটানো হবে। আমরা আপনাদেরকে বলতে চাই, এই ফাউন্ডেশনের মাধ্যমে অনেক পরিবর্তন ঘটানো যাবে। আমাদের ভাইরা, ছোট ছোট ভাইরা আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে, চমৎকার লাগছে। কারণ আমি শুনেছি 2007 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমার বাবাকে সংবর্ধনা দিল, আমি সেই বাবার সন্তান, আমাকে আজকে গর্ব লাগতেছে, ওরা আমাকে আজকে 2025 সালে সংবর্ধনা দিল। আনন্দের সংবাদ না? আমি ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, এই সংগঠন থাকবে। আপনারা সব সময় দল মত নির্বিশেষে আপনাদের কি সমস্যা, এলাকার কি সমস্যা, এলাকার ভালো মন্দ কি আছে, আপনারা আমাদের শেয়ার করেন, আমার সাথে শেয়ার করেন, আক্তারের সাথে শেয়ার করেন, এটিএম আজমের সাথে শেয়ার করেন। আমরা ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সমস্যার সমাধান করতে চাই ভাইরা আমার।
আমরা সমস্যার সমাধান করার জন্য তো দাঁড়াইছি, আমরা তো ওই ঘুষ খাওয়ার জন্য দাঁড়াইনি। কারণ আমার পরিচয় তো সোজা হিসাব, কারণ আমরা দিতে শিখছি। শুধু আপনাদের কাছে একটা ভোট চাই। আমি কিন্তু ভোটের ক্যাম্পেইন করি ফেলাইলাম, আপনার মনে কিছু নেই না ভাই, ভোটের ক্যাম্পেইন করি ফেলানু। আপনারা একটা বার আমাকে সুযোগ দেন, ইনশাল্লাহ এই কাউনিয়া উপজেলার ভাগ্যের পরিবর্তন ঘটবে আগামীতে। ইনশাল্লাহ এই উপজেলাকে আমরা একটা মডেল হিসেবে দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।